দিনে দুপুরে চোখের সামনে রামদা দিয়ে কুপিয়ে দুই ভাগ করে হত্যা করে ফেলা হয় লোকটিকে, এবং এই ঘটনায় আশেপাশের মানুষ সেই লোককে কোনো কিছু করার সাহস পায়নি। শুধু কি তাই, আজ আমি আপনাদেরকে দেখাবো এমন কিছু ঘটনা যেগুলো দেখে আপনার গায়ের লোম পর্যন্ত দাঁড়িয়ে যাবে। তাছাড়া এই ভিডিও কোনো একটি সময় দেখবেন যে কিভাবে প্রবাসীর বউকে ঘরে একা পেয়ে এক যুবক যা যা করেছিল তা। তো বন্ধুরা, এই পুরো ঘটনা জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি। এই ঘটনাটি দেখুন, এই লোকগুলো নিশ্চিন্তেই রাস্তায় গাড়ি চালাচ্ছিল, কিন্তু হঠাৎ করে এমন কিছু ঘটে যা দেখলে আপনারও অন্তরাত্মা কেঁপে উঠবে। ভাবুন, এমন ঘটনা যদি আপনার সাথে ঘটতো তাহলে কি করতেন? কমেন্টসে জানাবেন। এবার দেখুন এই লোককে। লোকটি বুড়ো বয়সে বাসের ড্রাইভারের কাছে চাঁদা চেয়েছিল। প্রথমে লোকটি ভাবতেও পারেনি তার সাথে এমনটি হবে।
ভিডিও করেন, কিসের টাকা? হ্যাঁ, চান্দা দিব না আমরা। হ্যাঁ, আর আসবো না, চান্দা দেবো না। বাংলাদেশে কোনো চান্দা চলবে না, বাংলাদেশে কোনো চান্দা চলবে না। তুমি চান্দার কেন, কিসের চান্দা নিবা তুমি? কিসের চান্দা নিবা বলো? হ্যাঁ, পৌরসভার কোনো বাংলাদেশে কোনো চান্দা আছে নাকি? আছে। আরে এখনো সরকার ক্ষমতায় যায়নি, তুমি কিসের চান্দা উঠাও? হ্যাঁ, বাংলাদেশে কোনো চান্দা নাই তো।
ঘটনাটি ইন্টারনেটে ভাইরাল হওয়ার পর অনেক মানুষ অনেক ধরনের মতামত দিয়েছে। বেশিরভাগ মানুষই বলছে যে এই ধরনের চাঁদাবাজকে গাড়ির নিচে চাপা দিয়ে দেওয়া উচিত। তবে দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত? এই লোকটিকে কি চাঁদা দেওয়া উচিত ছিল নাকি লোকটির বিচার হওয়া উচিত? তা অবশ্যই কমেন্টসে জানাবেন।
কোনো টাকা জানাই, চল। চান্দা নিবি না? চান্দা নিবি না, চল। পানি তো চান্দা দিব তো।
এবারে এই লোকটিকে দেখুন, আজ তো ছাগল দিয়ে খাসির কাবাব বানাতে গিয়ে তার আয়োজনের কোনো কমতি ছিল না। অনেক পরিশ্রম আর অনেক আশা নিয়েই তিনি রান্না শুরু করেছিলেন, কিন্তু সব শেষে গিয়ে এমন এক কাণ্ড ঘটল যা সব কিছু একেবারে মই মই হয়ে গেল। সারাদিনের কর্মব্যস্ততা শেষে বেচারা একটু রিল্যাক্স করার জন্য চেয়ারে বসেন, কিন্তু তার রিল্যাক্সিং মুহূর্তটি এক মুহূর্তে আউট অফ কন্ট্রোল হয়ে যায়।
বলা হয়ে থাকে, সৃষ্টিকর্তা কেবল তাদেরই সাহায্য করেন যারা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যায়। ঠিক তেমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটে ভিয়েতনামের তুয়েনকুয়াংয়ে। একজন লোক বাজার থেকে একটি জ্যান্ত তাজা মাছ কিনে আনেন সেটাকে রান্নার উদ্দেশ্যে। মাছটিকে বাইরের একটি পাত্রে রেখে লোকটি যখন মাছটিকে রান্নার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন মাছটির কাছে ছিল অতি সামান্য সময় নিজেকে বাঁচানোর জন্য। কিন্তু সে হার না মেনে নিজের শেষ চেষ্টাটা চালায় এবং লাফিয়ে পাত্রটি থেকে বেরিয়ে আসে। আঁকাবাঁকা পথে চলতে চলতে এক পর্যায়ে সে একটি ড্রেনের সন্ধান পায় এবং সেখানে ঝাঁপ দিয়ে নিজের জীবন বাঁচিয়ে নেয়। এমন দৃশ্য প্রথমবার দেখে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। কম্বোডিয়ার এক প্রত্যন্ত অঞ্চলের এই অবিশ্বাস্য দৃশ্য। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যাওয়ায় এক ব্যক্তি বাইরে বেরিয়ে আসেন এবং তখনই তার চোখ আটকে যায় অদ্ভুত দেখতে একটি টিকটিকির উপরে। অবাক করা ব্যাপার হলো, সেই টিকটিকির লেজ থেকে জ্বলন্ত আগুনের শিখা বেরিয়ে আসছিল। এই দৃশ্য দেখে তিনি মুহূর্তেই আতঙ্কিত হয়ে পড়েন। তবে নিজের ভয়কে জয় করে তিনি সেই বিরল মুহূর্তটি মোবাইলে রেকর্ড করে নেন, যা পরবর্তীতে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়। তবে দর্শক, সত্যি করে বলুন তো, এই ধরনের প্রাণী কি আপনি এর আগে কখনো দেখেছেন? যদি দেখে থাকেন তা জানাবেন, আর আপনার কি মনে হয় এই প্রাণীটি কি হতে পারে তা নিচের কমেন্টসে অবশ্যই জানাবেন। স্বামীর কাছেই ঘরের সব কাজ দিয়ে বৌদি এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছিলেন। তখন বেচারা স্বামীর মাথায় আসে এক অভিনব বুদ্ধি। তিনি এবার নিজের সব পরিশ্রমের প্রতিশোধ নেওয়ার জন্য এই অদ্ভুত পদ্ধতি বেছে নিলেন।
No, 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 no.
ব্যাটে বলে ঠিকভাবে টাইমিং করানোর জন্য দিদিকে ঠিকভাবে কোচিং করাচ্ছিলেন আমাদের দাদাবাবু, কিন্তু দিদির টাইমিং কোনোভাবেই ঠিক হচ্ছিল না। দীর্ঘ প্রচেষ্টার পর যখন দিদির টাইমিং ঠিক হলো, তখন বলের পরিবর্তে ব্যাট গিয়ে লাগলো সরাসরি বেচারা কোচের আসল জায়গাতে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
আমেরিকার ইগল ক্রো আইওয়ার একটি সিসিটিভি ফুটেজে ধরা পড়ে এমন একটি ঘটনা যা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। ভিডিওতে দেখা যায়, হেনা কুইন্স নামক এক নারী গভীর রাতে পার্টি থেকে নেশাগ্রস্ত অবস্থায় বাসায় ফেরেন। ক্লান্ত শরীরে বিছানা গোছানোর সময় তিনি ভারসাম্য হারিয়ে প্রায় পড়ে যাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে তার পোষা কুকুরটি দুই পায়ে দাঁড়িয়ে তাকে আগলে নেয় এবং আলতো করে বিছানায় বসিয়ে দেয়, যাতে তার মালিক কোনো ব্যথা না পায়। এমন বিশ্বস্ত সঙ্গী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। ঠিক এমনই এক ঘটনা ঘটে অন্য একটি জায়গায়। মালিককে মন খারাপ করে বসে থাকতে দেখে তার পোষা দুটি কুকুর প্রথমে চারপাশে ঘুরতে থাকে, কিন্তু ভালোবাসার বহিঃপ্রকাশ সেখানেই শেষ নয়। মালিকের বিষণ্ণতা দেখে সেখানে একে একে চারটি গরু হাজির হয় এবং তারা মালিকের মাথায় ও পিঠে আদর করে মন ভালো করার চেষ্টা করে। এই ভালোবাসাতে কোনো স্বার্থ নেই, নেই কোনো চাহিদা, আছে শুধু অকৃত্রিম কৃতজ্ঞতা এবং বিশ্বস্ততা।
রাস্তায় জ্যাম থাকায় সব গাড়ি খুব ধীরে চলছিল। পেছনে গাড়িতে থাকা দাদাবাবু ভেবেছিলেন জ্যাম সেরে দিয়েছে, আর সেই ভুল ধারণাতে ব্রেক করতে দেরি করায় সামনের গাড়ির পেছনে ঘষা লাগে, আর তাতেই সামনের গাড়ির দিদি একদম মুভি স্টাইলে গাড়ি থেকে বাইরে বেরিয়ে আসেন লোকটিকে শায়েস্তা করার জন্য। কিন্তু এখন কথা হলো, এই দিদি হঠাৎ করেই হাতে এই ধরনের রামদা কোত্থেকে পেল? যদি আপনারা কেউ বুঝে থাকেন তাহলে কমেন্টসে জানাবেন। ভিয়েতনামের একটি স্কুলে পরপর তিন দিন মোবাইল ব্যবহার না করে ওয়ার্নিং দেওয়া হয়েছিল, কিন্তু শিক্ষার্থীরা সেই আদেশ অমান্য করে প্রতিদিন ফোন নিয়ে আসতো। শেষমেশ প্রিন্সিপাল রাগের মাথায় সবার ফোন জব্দ করে জনসম্মুখে হাতুড়ি দিয়ে পিটিয়ে গুঁড়িয়ে দেন। তবে এই ঘটনাটিকে আপনি কিভাবে দেখছেন? এটি কি ভালো নাকি খারাপ? অবশ্যই তা আমাদের কমেন্টসে জানাবেন। একটি ডাম্বেল ওঠানোর প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এই ভাইজান শুরু থেকে বেশ কনফিডেন্স ছিল। তাকে দেখে মনে হচ্ছিল আজ সব রেকর্ড তিনি একাই ভেঙে দেবেন, কিন্তু শেষ মুহূর্তের পরিস্থিতির জন্য কেউই প্রস্তুত ছিল না। একটু এদিক ওদিক হলে বেচারা জাজদেরই আজ পরপরে পাঠিয়ে দিতেন। কেরালার একটি স্কুল স্টেজে ছেলের স্কুল পারফরমেন্স দেখতে এসেছিলেন এক বাবা। এত বড় মঞ্চে এবং শত শত মানুষকে ছেলেকে অভিনয় করতে দেখে তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন। ছেলের সাফল্যের পেছনে বাবার এই অনুপ্রেরণা আর চোখের জল আপনার মন ছুঁয়ে যাবে। এবার এই কুকুরটিকে দেখুন। তার এই কাণ্ড দেখে আপনার কোন বন্ধুর কথা মনে পড়লো তা অবশ্যই কমেন্টসে মেনশন করবেন। এবারে এই কুকুরটির কাণ্ড দেখুন।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হাসপাতালে ভর্তি হওয়ার পর ইঞ্জেকশনের ভয়ে এই জনাব বিছানায় না বসে সরাসরি বেডের নিচে লুকিয়ে পড়ে। নার্সরা তাকে অনুনয় বিনয় করে বের করার চেষ্টা করছেন।
有人。
তো বন্ধু, এই ঘটনাগুলোর মধ্যে কোন ঘটনাটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করলো তা কমেন্টসে লিখে জানিয়ে আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওকে এনজয় করুন। ধন্যবাদ।